টেকনাফের হ্নীলায় অভিজাত মিষ্টি বিপণী মিষ্টিময়ীর শুভ উদ্বোধন। টেকনাফ থেকে শামসুল আলম শারেকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নতুন বছরের শুরুতেই টেকনাফের হ্নীলায় বাস স্টেশনের পালকি কাউন্টারের পূর্ব পাশে হাজী আশরাফ আলী মার্কেটে শুভ উদ্বোধন হয়েছে অভিজাত মিষ্টি বিপণন কেন্দ্র মিষ্টিময়ীর। একে জানুয়ারি বৃহস্পতিবার জোহরের নামাজের পর হ্নীলা বাস স্টেশনের হাজী আশরাফ আলী মার্কেটে খতমে কোরআন পাঠের মধ্য দিয়ে উক্ত মিষ্টিময়ীর শুভ উদ্বোধন করা হয়েছে। হ্নীলা বাজারের পুরাতন ব্যবসায়ী হাজী মোহাম্মদ রশিদ টাওয়ারের স্বত্বাধিকারী হাজী মোহাম্মদ রশিদ সওদাগরের সার্বিক পরিচালনায় তার ছেলে দিলদার আহমেদের ব্যবস্থাপনায় অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠানের পাশাপাশি তার ব্যবসায় নতুন বছরে নতুনভাবে যোগ হয়েছে এই মিষ্টিময়ীর। উক্ত মিষ্টিময়ীতে পাওয়া যাচ্ছে দেশি বিদেশি বিভিন্ন মিষ্টি সমাহার। এছাড়াও পাওয়া যাচ্ছে দেশি বিদেশি গুণগত মানের ভেজাল মুক্ত ফাস্টফুড জাতীয় খাদ্য সামগ্রী। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার খ্যাতনামা আলেম ওলামা, হাফেজে কোরআন, ব্যবসায়ী, সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব উপস্থিত থেকে মিষ্টিমুখ করেছেন। উদ্বোধন শেষে ব্যবসায়িক উন্নতি ও সার্বিক কল্যাণ কামনা করে মোনাজাত পরিচালনা করেছেন লেদা ইবনে আব্বাস মাদ্রাসার পরিচালক কারি শাকের আহমদ। এ সময় মোনাজাতে অংশগ্রহণ করেছেন হ্নীলা শাহ মজিদিয়া মাদ্রাসা ও হ্নীলা আল ফালাহ একাডেমির পরিচালনা কমিটির সভাপতি এবং হ্নীলা বাজার পরিচালনার কমিটির সাধারণ সম্পাদক অধ্যাপক জহির আহমদ, শাহ মজিদিয়া মাদ্রাসার প্রভাষক নুরুল আমিন, টেকনাফ উপজেলা বিএনপির সহসভাপতি ও সাবেক মেম্বার আলী আহমদ, হ্নীলা বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি ও বাজার ইজারাদার আবু বকর আল মাসুদ, ফকিরাবাদ মাদ্রাসার পরিচালক মাওলানা আতাউল্লাহ, হ্নীলা স্টেশন জামে মসজিদের খতিব ও ইমাম হাফেজ মাওলানা জামাল উদ্দিন, বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি বাহাদুর শাহ টফু, সাধারণ সম্পাদক আব্বাস আলী, দলিল লেখক ইলিয়াস মিন্টু প্রমুখ। নিউজ ডেস্ক, সাইফুল ইসলাম।